বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা জানব বা উত্তর দিব। দিরিলিস আরতুগ্রুল দেখা কি গুনাহ নাকি সওয়াব, নাকি গুনাহ না সওয়াব কিছুই না? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এক লাইনে ভিডিওটার উত্তর দেওয়া সম্ভব নয়। প্রথম কথা, ইসলাম কি বলে? ইসলামে কোনো কিছু হারাম বা হালাল বলার আগে তিনটা বিষয় দেখা হয়। এক, বিষয়টাই হারাম কিছু আছে কিনা। দুই, দেখার সময় আমার নিয়ত কি। তিন, এটা আমাকে দিন থেকে দূরে নিচ্ছে নাকি আরও কাছে আনতেছে। এই তিনটা বিষয় জানা খুবই জরুরি, জানতেই হবে আপনাদের। তাহলে দিরিলিস আরতুগ্রুল দেখা কি গুনাহ? সোজা উত্তর, নিজে নিজে গুনাহ না, কিন্তু শর্ত আছে। যদি নামাজ ছেড়ে দিয়ে দেখা হয়, ফরজ ইবাদত নষ্ট হয়, সিরিজ দেখা মানুষ বাস্তব জিহাদ বা ইতিহাস ভুলভাবে বুঝে, অন্ধভাবে অভিনেতাদের অনুসরণ করা হয়, তাহলে সেটা গুনাহের দিকে যেতে পারে। তাহলে কি সওয়াব হবে? সিরিজ দেখলেই সওয়াব না, সরাসরি সওয়াব না। কিন্তু যদি ইসলামের ইতিহাস জানতে আগ্রহ তৈরি হয়, মুসলমানদের ত্যাগ ও ইমানের চিন্তা আসে, আল্লাহর উপর ভরসার শিক্ষা পাওয়া যায়, দ্বীনের প্রতি ভালোবাসা বাড়ে, তাহলে নিয়তের কারণে সওয়াবও হতে পারে, কারণ ইসলামে নিয়তের গুরুত্ব সবচেয়ে বেশি। তাহলে কি গুনাহ না সওয়াব? হ্যাঁ, এটাও হতে পারে। যদি তুমি শুধু বিনোদনের জন্য দেখো, হারাম কিছু এড়িয়ে চলো, ইবাদতের ক্ষতি না করো, তাহলে এটা হবে নিরাপদ, মুবাহ, না গুনাহ না সওয়াব। এটা গুরুত্বপূর্ণ সতর্কতা। দিরিলিস আরতুগ্রুল কোরআন না, হাদিস না, পুরোটাই ইতিহাসও না। সেখানে কিছু সত্য এবং কিছু মিথ্যা। এটা ইতিহাস ভিত্তিক নাটক, সিরিজ থেকে অনুপ্রেরণা নাও, কিন্তু আকীদাহ ও দ্বীন শিখো কোরআন ও সুন্নাহ থেকে। শেষ কথা হচ্ছে, দিরিলিস আরতুগ্রুল নিজে নিজে গুনাহ, অটোমেটিক সওয়াব, তোমার নিয়তের উপর এগুলো নির্ভর করে। সিদ্ধান্ত তোমার হাতে। তোমার মতামত কি কমেন্টে লেখো। আমি ইতিহাস শেখার জন্য দেখি না, আমি শুধু বিনোদনের জন্যই দেখি, এটা কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, যাতে সত্যটা সবাই জানতে পারে। আর যে কোনো ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা সকল ঐতিহাসিক সিরিজের জন্য প্রযোজ্য।